একজন মানুষের আচরণ একটা আয়নার মতো, যেখানে নিজেকে দেখা যায়। তার আচরণ এটা নির্দেশ করে যে সে কি ভাবে। লোকেরা বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আচরণ করে, তারা কি পছন্দ করে কি পছন্দ করে না, এগুলি এমন এক জিনিস যা একজন ব্যক্তির ব্যক্তিত্বকে বুঝতে সাহায্য করে। তো বন্ধুরা চলো জেনে নিই এমনই কিছু অজানা amazing psychology facts. Number 7, কোনো কান্না সুখের হয়, আবার কোনো কান্না দুঃখের। কিন্তু সেই কান্না বোঝার একটাই উপায় হলো যে যদি কোনো ব্যক্তির ডান চোখ দিয়ে অশ্রু বের হয় তাহলে সেই ব্যক্তির কান্না হলো আনন্দের কান্না, আর যদি কোনো ব্যক্তির বাম চোখ দিয়ে অশ্রু বের হয় তাহলে সেটি হলো দুঃখের কান্না। নাম্বার 6, আমরা গান শুনতে খুবই ভালোবাসি। একটা গবেষণায় জানা গেছে যে পৃথিবীর 70% মানুষ পুরনো গানগুলি শুনতে ভালোবাসে, কারণ সেই পুরনো গানগুলির সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। নাম্বার 5, আমরা অনেক সময় নেগেটিভ চিন্তাভাবনা করি, কিন্তু এই নেগেটিভ চিন্তা আমাদের উপর খুবই খারাপ প্রভাব ফেলে। মনোবিজ্ঞান অনুসারে একটি নেগেটিভ চিন্তা দূর করতে আমাদের মস্তিষ্ক 5টি পজিটিভ চিন্তা করে। নাম্বার 4, মনোবিজ্ঞান অনুসারে অনেক মানুষ আছে যারা বেশি খুশি হতে ভয় পায়, কারণ তারা ভাবে যে বেশি খুশি হলে পরবর্তী মুহূর্তে তাদের সঙ্গে খারাপ কিছু ঘটতে পারে। নাম্বার 3, একজন মানুষ মারা গেলেও তার মস্তিষ্কে 7 মিনিটের জন্য কার্যকলাপ চলতে থাকে, কারণ মস্তিষ্ক ব্যক্তির স্মৃতিগুলোকে স্বপ্নের মতো রিপ্লে করতে থাকে। নাম্বার 2, বন্ধুরা আমরা তো হাসতে সবাই ভালোবাসি, তবে এই হাসি আমাদের শরীরের পক্ষেও ভালো, কারণ হাসির ফলে আমাদের শরীরে এন্ডরফিন নামক রাসায়নিক পদার্থ তৈরি হয় যা মানসিক চাপ কমায়। নাম্বার 8, একা থাকাটা অনেক সময় আমাদের আবশ্যিক হয়ে যায়, কিন্তু একটা গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় ধরে একা থাকা একজন ব্যক্তির স্বাস্থ্যের জন্য 15টি সিগারেট খাওয়ার মতো ক্ষতিকারক। তো বন্ধুরা আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।